রাজ্যের জেলাতে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী এটা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কোন ডিস্ট্রিক্ট থেকে এই Notification পাবলিশড হয়েছে, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, কীভাবে এটার জন্য আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Gorkhaland territorium Territorial Administration, District Rural Development Cell, Darjeeling district থেকে এই Notification পাবলিশড হয়েছে পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে, এখানে মেল আইডিও কিন্তু দেওয়া রয়েছে। প্রথমে সাবজেক্টে বলা আছে Notification for engagement of contractual post district resource person, এখানে নেওয়া হচ্ছে social mobilization, institutional building and district resource person farm livelihood under District Mission Management Unit Anandadhara প্রকল্পে এটা নেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন পোস্টের জন্য। এখানে আপনাদের ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে। এটা টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার কোন কোন জায়গায় নেওয়া হচ্ছে সেই বিষয়টা দেখে নিন। প্রথমে ডিস্ট্রিক্ট কালিম্পং, কালিম্পং ডিস্ট্রিক্টের দুটো জায়গায় এটা নেওয়া হচ্ছে, ইনস্টিটিউশনাল বিল্ডিংয়ে একটা, ফার্ম লাইভহুডে একটা। দার্জিলিংয়ে দুটো জায়গায় নেওয়া হচ্ছে, ইনস্ট্রু ইনস্ট্রুমেন্টাল বিল্ডিংয়ে একটা এবং ফার্ম লাইভহুডে নেওয়া হচ্ছে একটা। তো ডিস্ট্রিক্টে দুটো, দার্জিলিংয়ে দুটো এবং কালিম্পংয়ে দুটো দুটো করে কিন্তু ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। এবার এই পোস্টের ডিটেলসগুলো আমরা দেখব। আবেদন করবার জন্য এখানে বলা হয়েছে আপনাদের কিন্তু লাস্ট ডেট, এখানে বলা হয়েছে লাস্ট ডেট সাবমিশন, দেখতেই পাচ্ছেন লাস্ট ডেট সাবমিশন উনিশ এগারো দু হাজার পঁচিশের মধ্যে ফর্ম সাবমিট করতে হবে। ওয়ার্কিং ডেসের মধ্যে অর্থাৎ এগারোটা থেকে বিকেল তিনটের মধ্যে ফর্ম জমা করবেন। রবিবার শনিবার ফর্ম জমা করবেন না, সোমবার থেকে শুক্রবারের মধ্যে জমা করবেন। হলিডেতে ফর্ম জমা করবেন না। যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন তারা অবশ্যই ড্রপ বক্সে ফর্ম জমা করবেন। এই যে অফিসের অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অফিসে আপনাদের ফর্মটি জমা করতে হবে। নিচেও কিন্তু এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে ফর্ম আপনাদের জমা করতে হবে উনিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এটাই হচ্ছে last date. Application received by hand, register পোস্টের মাধ্যমে আপনারা কিন্তু রেজিস্টার পোস্ট বা by hand after the schedule date of timing, অর্থাৎ এই বাই হ্যান্ডেও জমা দিতে পারেন, রেজিস্টার পোস্টের মাধ্যমেও পাঠাতে পারেন। ডেটের পার হয়ে যাওয়ার পর যদি জমা করেন সেই ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। ফর্মের জন্য অনেক অ্যানেক্সার এ দেওয়া রয়েছে, আপনারা এই ওয়েবসাইটে গেলেও সেটা পাবেন। সেটা আপনাদের কিন্তু এ ফোর সাইজ পেজে প্রিন্ট আউট করতে হবে এবং ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে সেটা আপনাদের খামে ভরে জমা দিতে হবে। এইবার আমরা এখানে চলে আসবো, এখানে দেখে নেবো। এখানে বলা হয়েছে আপনাদের এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, গ্র্যাজুয়েট আপনাদের পাস হতে হবে রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্ট বা সোশ্যাল ওয়ার্ক বা সোসিওলজির ওপর। সাবজেক্ট রয়েছে rural development and management, social work বা সোসিওলজি, এই তিনটের মধ্যে যে কোনো একটা সাবজেক্টের উপরে আপনারা যদি গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকেন আবেদন করতে পারবেন। এজ লিমিট পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়সসীমা আপনাদের হতে হবে। এসটি এসসি হলে পাঁচ বছর ছাড় পাবেন, ওবিসি হলে তিন বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে রুরাল ডেভেলপমেন্ট এর উপরে। ল্যাঙ্গুয়েজ নোন, নেপালি ল্যাঙ্গুয়েজে আপনাদের রিড, রাইট, স্পিক জানতে হবে। কম্পিউটার নলেজ থাকতে হবে, Word, Excel, PowerPoint, basic computer knowledge আপনাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। আর বাকি এখানে আরও কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, চাইলে এখান থেকে আপনারা Notification থেকে দেখে নিতে পারেন। আমি আর ডিটেলস কিছু বলছি না, এখানে আরও কিছু ডিটেলস দেওয়া রয়েছে সেম একই। আপনাদের এখানে যেটা বলা হয়েছে, যারা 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 সোশ্যাল মোবিলাইজেশন ইনস্টিটিউশন বিল্ডিংয়ে করবেন তাদের post graduation rural development management, social work, সোসিওলজিতে লাগবে। আর যারা যারা ফার্ম লাইভহুডে করবেন তাদের এগ্রিকালচার, ভেটেনারি বা ফিশারিতে যারা যারা গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করেছেন তারা ফার্ম ফার্মার ফার্ম লাইভহুডের জন্য আবেদন করতে পারবেন। এটা এখানে মেনশন রয়েছে। আর বাকি ডিটেলসগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে সিলেবাস দেওয়া রয়েছে। আর রেমুনেশনের কথাটা জেনে নিন। রিটায়ার্ড অফিসার যদি হয়ে থাকেন সেক্ষেত্রে বাইশশো টাকা পার ডে পাবেন, এটা ক্যাটাগরি এ। ক্যাটাগরি বি যদি হয়ে থাকেন expert community level resource person, experience যদি থাকে ছ বছরের মিনিমাম, তাহলে পনেরোশো টাকা পার ডে পাবেন। আর expert community resource person livelihood experience তিন বছরের গ্রুপ সির ক্ষেত্রে বারোশো টাকা পার ডে এখানে আপনারা পাবেন। পার ডে বারোশো টাকা, পনেরোশো টাকা, তো মোটা বেতন কিন্তু পাচ্ছেন। ডে অফ এঙ্গেজমেন্ট মাসে আপনাদের ছাব্বিশ দিন কাজ করতে হবে। আর এখানে সিলেকশন প্রসিডিওরে রিটেন এক্সাম হবে, প্র্যাকটিক্যাল এক্সামিনেশন, ইন্টারভিউ হবে। প্রত্যেকটা সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাস অনুসারে প্রস্তুতি নিন, প্রস্তুতি অনুসারে আপনারা পরীক্ষা দেবেন, চান্স পেলে আপনারা কিন্তু চাকরিটি পেয়ে যাবেন। এবার ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চাচ্ছেন আবেদন করবেন। আমি Application form এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।